বিএনপি এই জন্য বাবুকে আরও উন্নততর চিকিৎসার জন্য এই ঈদের আগেই অথবা ঈদের পরেই আমরা ব্যাংককে তার সফল চিকিৎসা করবার জন্য ব্যাংককেও প্রেরণ করব। এবং আমার দৃঢ় বিশ্বাস, ডাক্তারের সাথে আলোচনা করে আমি যেটা বুঝছি যে সমস্ত বিপদ থেকে বাবু এখন আল্লাহ তাকে মুক্তি দিয়েছেন এবং তিনি আবারও সাধারণভাবে মানুষের সাথে রাজনীতি করতে পারবেন। তবে একটা কথা মনে রাখতে হবে যে মানুষকে আল্লাহ রোগ বালাই দুঃখ শোক এগুলো দেই তাকে পরীক্ষা করবার জন্য, আল্লাহ তাকে পরীক্ষা করবার জন্য। এবং এখানে আরও বলা হয় যে পৃথিবীতে ছোটোখাটো পাপ যেগুলো মানুষ অজান্তে করে ফেলে, সেই পাপেরও নাকি প্রায়শ্চিত্ত ঘটে এই অসুখ বিসুখ দ্বারা। যা আল্লাহ যাকে ভালোবাসে তাকে সবসময় এরকম পৃথিবীতে বড় বড় পরীক্ষার মধ্যে ফেলায়, যাতে পরবর্তী জীবনে অর্থাৎ মৃত্যু পরবর্তী যে অনন্ত জীবন, সেই জীবনে তার পাপ থেকে সে কিছুটা রেহাই পায়। এই জন্য এই রোগ শোক দুঃখ সন্তাপ নিয়ে আসলে মানুষের কিছুই করার নেই। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করতে পারি এবং সান্ত্বনা পেতে পারি এই নিয়ে যে অনন্তকালের যে জীবন, সেই জীবনে আমরা কিছুটা হলেও শান্তি পাব। কারণ এই ইহকালিক জীবনে রোগ শোক দুঃখে আমাদের যে সাফারিংস, আমাদের যে বেদনা, সেটার ফলে ইহলৌকিকে আমরা একটা পুরস্কার পাব। আর আমি যেটা বলতে চাচ্ছি, আমাদের এই ১ নম্বর আইচগাতি ইউনিয়নের মানুষ, এই ১ নম্বর আইচগাতি ইউনিয়নের মানুষ কিন্তু অনেক শান্তিপ্রিয়। আপনি দেখেন বাংলাদেশে আমাদের আশেপাশে আরও অনেক যে উপজেলাগুলো আছে, অনেক যে ইউনিয়নগুলো আছে, সেইখান থেকে তুলনামূলকভাবে ১ নম্বর আইচগাতি ইউনিয়নের মানুষ শান্তিপ্রিয় এবং রাজনৈতিক মতভেদ থাকলেও কখনো রাজনৈতিক দাঙ্গা হাঙ্গামা আমাদের এই অঞ্চলে হতে পারেনি। কারণ এই অঞ্চলের মানুষ সবাই একটি স্থানীয়ভাবে ঐক্যবদ্ধ থাকে। তা আমি আশা করব এই পরিবর্তিত পরিস্থিতিতে গত ১৭ বছর কি হয়েছে এ সব ভুলে যেতে হবে। নতুন করে বাংলাদেশকে যেমন গড়তে হবে, ঠিক নতুন করে রূপসাকেও গড়তে হবে, নতুন করে আইচগাতি গ্রামকেও তুলতে হবে, নতুন করে আইচগাতি ইউনিয়নকেও গড়ে তুলতে হবে। এখানে রাজনৈতিক ভেদাভেদ আমরা চাই।